খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
খাদিজা এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজাও রাখেনি, একটা টাকা যাকাতও দেয়নি, একদিনও পর্দার মধ্যে থাকেনি, হজও করেনি। তারপরও আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর দিছে, আল্লাহ পাক তাকে সালাম দিয়েছে। আরে পাগলারা, খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে তখন নামাজও ফরজ হয়নি, রোজাও ফরজ হয়নি, যাকাতও ফরজ হয়নি, পর্দাও ফরজ হয়নি। সবকিছু ফরজ হওয়ার আগে মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আজকে একজন আলেম বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, তিনি বলেন, একবার বলেন তিনি সাংবাদিক ছিলেন, তিনি আরেকবার বলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী নামাজ পড়ে নাই, তিনি কোনোদিন রোজাও রাখে নাই, তিনি কিভাবে জান্নাতি হলেন? আরে বেটা, তুমি তালাশ করে দেখো ইতিহাস। রসুলের নামাজ ফরজ হওয়ার পূর্বেও রসুল যে সময় আল্লাহর দরবারে সেজদা দিতেন, রসুলের সঙ্গে জামাত করে আল্লাহ রসুলের স্ত্রী নামাজ আদায় করতে বলেছেন। সুবহানাল্লাহ। আজকে ইসলামকে বিকৃতি করে ক্ষমতায় যাওয়ার লোভে যারা ইসলাম বিক্রি করছে, আমি তাদেরকে বলতে চাই, ও আলেমরা শুনে রাখো, তোমাদের ক্ষমতার আশা চিরন্তন নয়। ক্ষমতা দেওয়ার মালিক যিনি, ক্ষমতা নেওয়ার মালিকও তিনি। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলামের নামে ভুল ব্যাখ্যা কাউকে দেওয়া যাবে না, ইসলামের নামে অপব্যাখ্যা কাউকে দেওয়া যাবে না। ইসলাম চলে ইসলামের গতিতে। এই আলো আসছে আল্লাহর পক্ষ থেকে, এই আলো আল্লাহ জ্বালায় রাখবেন তামাম পৃথিবীতে, কারো না কারো মাধ্যম দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আজকে কওমি অঙ্গনের ওলামা ইকরামদেরকে বলা হচ্ছে, আজকে মসজিদের ইমামদেরকে বলা হচ্ছে, একদল আলেম তারা বলছেন, আমাদের দেশে অনেক বড় আলেম, তারা ডিগ্রিধারী আলেম, তারা বলছে মসজিদের আলেম ইমামদেরকে যে যারা ফ্যাসিস্ট সরকারের আমলে মসজিদে ইমামতি করত, এদেরকে এখন মসজিদ থেকে ঘাড় ধরে বাইর করে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আমি আলেমকে বলতে চাই বাংলা ভাষায়, আপনি ভালো করে কান খাড়া করে শোনেন, দেওবন্দির আলেমদেরকে আপনি ছোট ভাবিয়েন না। আরে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের সামনে আপনাকে যদি হাদিসের এবারত খুলিয়ে পড়তে দেওয়া হয়, দাঁত ভেঙে ফেলবেন। কথা বলেন ঠিক কিনা? আমি কোনো আলিয়া মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছি না। আপনি আলিয়া মাদ্রাসার মাঠে গিয়ে দাঁড়ায় দেখেন, আলিয়া মাদ্রাসার বারান্দায় গিয়ে দাঁড়ায় দেখেন, আর কৌমির বারান্দায় গিয়ে দাঁড়ায় দেখেন, কৌমি মাদ্রাসার পা থেকে মাথা পর্যন্ত রসুলের সুন্নত ইত্তেবা করা হয়। কথা বলেন ঠিক কিনা?
আলিয়া মাদ্রাসায় বারান্দায় গিয়ে তাকায় দেখেন, রসুলের হাদিস শরীফের বইগুলিকে ছিঁড়ে ছিঁড়ে বিভিন্ন জায়গায় ফেলে রাখা হয়, কোরআনের আয়াতগুলিকে বিভিন্ন জায়গায় ছিঁড়ে ছিঁড়ে ফেলে রাখা হয়। আর আপনি কোন ইসলাম কওমিওয়ালাদেরকে শিক্ষা দেন, কোন কোরআন কওমিওয়ালাদেরকে শিক্ষা দেন? কওমিওয়ালারা যাহা জানে যাহা করে, এটা কারো গদি পাওয়ার জন্যে নয়, কাউকে তোষামত করার জন্য নয়, এটা একমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি এবং খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা?